ভেতরে প্রচুর মরা লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে।
ভাই, এখানে এক হাজার উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে।
জি,
এক হাজারের উপরে গণকবর দেওয়া হয়েছে। এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে। ওরা ফাঁসি চাই, ফাঁসি।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, গণভবনের পিছনে ছাত্রদের হাজারো ছাত্রদের গণকবর পাওয়া গিয়েছে। গণকবরের মধ্যে ছাত্রদের বই খাতা সহ অনেকের লাশ পাওয়া গিয়েছে। প্রায় হাজারের উপরে সেই লাশের তত্ত্বাধিক এবং কি সেখানে লাশ উঠানো হচ্ছে সেই দৃশ্য দেখবেন এবং আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন যে এমপি মন্ত্রীরা কীভাবে পালাচ্ছে এবং প্রধানমন্ত্রী কোথাও জায়গা পাচ্ছে না। আসুন গুরুত্বপূর্ণ ভিডিওটিগুলো দেখি।
প্রচুর মরা লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে। এখানে উৎসুক মানুষ দেখতে পাচ্ছে, অনেক লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে।
এদিকে গণকবর দেওয়া হয়েছে
এখানে
গণভবনের ভিতরে গণকবর। এই কুত্তার বাচ্চা ফাঁসি চাই শেখ হাসিনার।
ভাই, এখানে আপনি কি কি শঙ্কা করছেন?
ভাই, এখানে এক হাজারের উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে।
জি
এক হাজারের উপরে গণকবর দেওয়া হয়েছে। এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে। ওরা ফাঁসি চাই, ফাঁসি। ওর কুত্তার মতো পিটাই পিটাই মারতে চাই আমরা জনগণ। কোনো বলার নাই, বিদেশ থেকে না ফাঁসি দেওয়া, ফাঁসি দিতে হবে ভাই।
জি জি ধন্যবাদ। জি, এখানে জি ইনশাল্লাহ।
একটাই দাবি জনগণের, সবার দাবি একটাই, ফাঁসি দিতে হবে। জনগণ একটাই দাবি, সাধারণ মানুষের দাবি, আমাদের ছাত্রদের দাবি, সবার ফাঁসি চাই আমরা। আমরা আর কিছু চাই না, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
জি, এই মুহূর্তে এখানে মানুষ ক্ষোভে ফেটে পড়ার মতো অবস্থা। প্রচুর গণকবরের সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই ভেতরে। তো এখান থেকে প্রচুর গন্ধ বেরোচ্ছে। এখানে টেকাই রায় হয়ে পড়ছে। এখানে চিহ্ন দেখা যাচ্ছে, অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে, পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গণভবনের ভেতরে। আল্লাহ ভালো জানেন যে এখানে কি হয়েছে, কত কি পরিমাণ লাশ এখানে পুঁতে রাখা হয়েছে।
সুধী দর্শক, ডিডব্লিউ বাংলার ফেসবুক লাইভে আপনাদের স্বাগত। দিল্লি থেকে আমি গৌতম। এর আগেরবার যখন লাইভ হচ্ছিল তখন আমরা বলেছিলাম যে শেখ হাসিনা দিল্লিতে আসতে চলেছেন, এবং এবারে আমরা আপনাদের জানাচ্ছি যে শেখ হাসিনা দিল্লিতে পৌঁছে গেছেন। ঠিক দিল্লি নয়, দিল্লির কাছেই একটা বিমান ঘাঁটি রয়েছে যার নাম হচ্ছে হিন্ডন। সেই হিন্ডন এয়ারবেসে শেখ হাসিনার বিমান অবতরণ করেছে এবং সূত্র জানাচ্ছে তাকে সেখানে বিমান বাহিনীর অফিসাররা স্বাগত জানিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা দিল্লিতে থাকবেন নাকি তাকে দিল্লি থেকে চলে যেতে হবে বা ভারত থেকে চলে যেতে হবে। এখানেও আমাদের সূত্র জানাচ্ছে যে ভারত শেখ হাসিনাকে রাখতে খুব একটা উৎসাহী নয়। আমার
বাড়ি দেখি আমরা।
কি আলোচনা হলো, কেমন সরকার গঠন হতে যাচ্ছে, সব মিলিয়ে
কি আলোচনা হলো সব তোমাদেরকে আমি পরে আমরা দুজনই ফেসবুক করে জানাই দিব। আমরা খুব জরুরি মিটিংয়ে যাচ্ছি, দশ মিনিটের মধ্যে জানাই দিব, ঠিক আছে?
কিন্তু কিন্তু এখন সরকারের প্রধান কে, নির্বাহী প্রধান কে আছে এখন? এইখানে একটু অল্প ছোট করে বলে যান।
এখন একজন রাষ্ট্রপতি আছে আর কি, ঠিক আছে।
এখন স্টুডেন্টরা যারা গ্রেপ্তার আছে বা আটক আছে এই কদিনে, এই বিষয়ে
আমি খুব সংক্ষেপে বলি, শোনো, স্টুডেন্টদেরকে যারা আটক আছে তাদেরকে ইমিডিয়েটলি ছাড়ার ব্যবস্থা করা হবে ইমিডিয়েটলি। তারপর হচ্ছে আমাদের যাদের ইয়ের চার সমন্বয়ক আছে তাদের সাথে আমরা কথা বলবো, তাদের মতামতকে প্রাধান্য দিয়ে পরবর্তী সরকারের রূপরেখা কী হবে, সরকার কী হবে এটা করা হবে, চেষ্টা করা হবে আগামী এক দুই দিনের মধ্যে করার জন্য। আর হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য চেষ্টা করা হবে। আর যেহেতু পুলিশ মাঠে নাই, থাকতে পারছে না, এই জন্য আর্মি চেষ্টা করবে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য। সবাইকে শান্তি শৃঙ্খলার সাথে একটু ধৈর্য ধরার জন্য আবেদন করা।
তো সরকার, যে সরকার গঠন গঠিত হবে সেখানে কি স্টুডেন্টের কোনো প্রতিনিধি বা ইয়ে থাকবে কিনা?
এটা নিয়ে এখন আমি কিছু বলতে পারবো না, তোমরা ভালো থেকো। হ্যাঁ,
ভিত্তিতেই পরবর্তী তাদের প্রস্তাবনার ভিত্তিতেই পরবর্তী পদক্ষেপ নেবেন। এই একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে সকল বন্দীদের মুক্তি করা, তারপরে হচ্ছে যে আহতদের চিকিৎসার দায়িত্ব নেওয়া, এবং তৃতীয় আরেকটা বিষয় হচ্ছে যে কোনো অরাজক পরিস্থিতি দেশে যাতে না হয়, শান্তি শৃঙ্খলা যাতে ঠিক থাকে, এই বিষয়ে সকলের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি যে আমরা ছাত্রদের কাছে আহ্বান জানাই, তারাও যাতে এই আহ্বানটা জানায়।
ভিতরে কি
এখন পর্যন্ত কোনো নাম প্রস্তাব করা হয়েছে অন্তর্বর্তীকালীন?
ছাত্ররা কি প্রস্তাব করে সেটার অপেক্ষা আছে, ছাত্রদের সাথে বৈঠক করার দায়িত্ব দেওয়া হয়।
ভিতরে তাহলে ছাত্রদের কোনো প্রতিনিধি ছিলেন না?
ছাত্রদের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করার যে চেষ্টা, সেটা আসলে যেভাবে প্রতিনিধিত্ব আসা দরকার ছিল সমন্বয়কদের সাথে যোগাযোগ করে উঠতে পারা যায়নি। এখন সমন্বয়কদের সাথে বৈঠকের একটা উদ্যোগ চলছে, তাদের সাথে বৈঠক হবে, তারপরে তারা সেনাপ্রধান সহ যারা যারা যাদের সাথে বৈঠক করার বিষয় তারা তাদের সাথে বসবেন এবং সেই ভিত্তিতেই আসলে এখানে একটা কার্যক্রম তৈরি করা।
আমি ডিসেম্বর করজোরে অনেক ইনোসেন্ট মানুষ অ্যাটাক হয়েছে, অনেক ইনোসেন্ট পুলিশও অ্যাটাক হয়েছে, সবাইকে দোষ করেছি ভাই, প্লিজ আইন নিজের হাতে।
সামনে যাই একটু।
ওটা দিয়ে লেখা রাখতে হবে। হ্যাঁ, ওই যে ক্যামেরাতে ছবি তুলো, ছবি টবি তুলো, ঠিক আছে। এই যে জামাই জামাইয়ের ছবি তুলছো আগুনের, এই যে আচ্ছা বাসা থেকে ছবি তুলে।
কালকে রাতে বলছিলাম কথাটা কি ঠিক আছে? আমি তো জানি, আমি তো খবর ঠিকই পাচ্ছিলাম, কিন্তু মূল।
সম্মানিত দর্শক মণ্ডলী, সবশেষ এবং প্রধানমন্ত্রীর একে একে সকল তথ্যগুলা পেরিয়ে এসছে। তার লাশের উপর বসবাস ছিল গণভবনের পিছনে প্রায় হাজারো ছাত্রদের গণকবর পাওয়া গিয়েছে। সেখান থেকে ছাত্রদের বই খাতা উত্তোলন করা হয়েছে। এভাবে সে যে জায়গায় থাকতো সে জায়গাকে কবরস্থান বানিয়ে সেই লাশের উপর বসবাস করত। ছাত্রদেরকে গুম খুন করে সেখানে দফন দেওয়া হতো। এভাবে গণকবর মাধ্যমে গণভবনকে সে নিজে লাশের গণকবর বানা বানিয়ে ফেলেছে। বর্তমানে প্রধানমন্ত্রী তিনি ভারতে আছেন, কোনো দেশে তার ফ্লাইট হচ্ছে না, কেননা কেউ তাকে ভিসা দিচ্ছে না, আর লন্ডন তাকে ভিসা দিচ্ছে না এবং রাজনৈতিক আশ্রয় সে কোনো দেশেই সে ভিসা পাচ্ছে না। মূলত এখন সে ভারতেই অবস্থান করছে। পরিশেষে কোনো দেশে না পেলে সে ভারতে তার অবস্থান করতে হবে এবং ভারত থেকে তাকে ফেরতও দিতে পারে বর্তমান সরকার, কেননা ভারতের সাথে বাংলাদেশের সকল চুক্তিগুলা বাতিল হয়েছে। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনারও ভারত এখন কোনোভাবেই দরকার নেই, সেজন্য হয়তো।